এক লক্ষ আশি হাজার রোহিঙ্গাকে প্রত্যাবাসনের জন্য শনাক্ত করেছে মিয়ানমার। বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের মধ্যে এ পর্যন্ত এক লক্ষ আশি হাজার জন মিয়ানমারকে নাগরিক হিসাবে চূড়ান্তভাবে নিশ্চিত করেছে দেশটি। তাদের ফিরিয়ে নেওয়ার জন্য উপযুক্ত হিসাবে বিবেচনা করা হচ্ছে। শুক্রবার থাইল্যান্ডে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার রোহিঙ্গা বিষয়ক হাই রিপ্রেজেন্টেটিভ খলিলুর রহমানের সঙ্গে বৈঠকে বসেন মিয়ানমারের উপপ্রধানমন্ত্রী উ থান সিউ। মিস্টার সিউ দেশটির পররাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব পালন করছেন। ওই বৈঠকে তিনি বাংলাদেশের প্রতিনিধিকে রোহিঙ্গাদের নিয়ে তথ্যটি জানিয়েছেন বলে প্রধান উপদেষ্টার প্রেস উইং এর তরফে জানানো হয়েছে। দুই হাজার আঠারো সাল থেকে দুই হাজার বিশ সালের মধ্যে আট লাখ রোহিঙ্গাদের একটি তালিকা মিয়ানমারকে দিয়েছিল বাংলাদেশ। ছয় ধাপে ওই তালিকা সরবরাহ করা হয়। আট লাখ তালিকার মধ্যে এ পর্যন্ত এক লক্ষ আশি হাজার রোহিঙ্গার ব্যাপারে নিশ্চিত হতে পেরেছে মিয়ানমার। মিয়ানমারের জান্তা সরকার জানিয়েছে, আরও সত্তর হাজার জনের যাচাই বাছাই চলমান রয়েছে। নাম ও ছবি যাচাই হয়ে গেলে তাদের চূড়ান্ত করা হবে। ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনের সাইডলাইনে এই বৈঠকের মাধ্যমে প্রথমবারের মতো এ ধরনের তথ্য সামনে এলো। এটিকে রোহিঙ্গা সংকটের সমাধানের একটি বড় ও একটি দীর্ঘস্থায়ী পদক্ষেপ হিসেবে বর্ণনা করা হয়েছে বাংলাদেশ সরকারের বার্তায়। প্রক্রিয়াধীন সত্তর হাজারের পর আট লাখের তালিকার বাকি থাকবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার রোহিঙ্গা। মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীকে উদ্ধৃত করে বলা হয়েছে, তাদের যাচাই কার্যক্রম দ্রুততার সাথে সম্পূর্ণ করা হবে।